নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন তো বাজারে মটরশুঁটি প্রায় শেষ হতেই চলেছে, খুব কম দু একজনের কাছে পাওয়া যায়। আর এই সময় যদি মটরশুঁটিটা কিনে সংরক্ষণ করে রাখা হয় সারা বছরের জন্যে, তাহলে কেমন হয় বলুন তো? আর এই সময় যদি মটরশুঁটি কিনে সংরক্ষণ করে রাখা যায় তাহলে একটা সুবিধা কি, যখন মটরশুঁটির কচুরি খেতে ইচ্ছা হবে বা পিস পোলাও বা অন্য কোনো তরকারিতেও অনেক সময় তো মটরশুঁটি দেওয়া হয়, সেইগুলো দেওয়া যায়, খুব সহজেই দেওয়া যায়। তাই আজ আমি আপনাদের দেখাবো আমি যেভাবে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রাখি। দেখুন, এইভাবে যদি সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রাখেন, মটরশুঁটিটা কিন্তু এক বছর ভালো থাকবে, কোনো রকম কোনো নষ্ট হবে না। আমি তো রাখি, তাই জন্যই আমি আপনাদের বলছি ভিডিওটা দেখুন, দেখে আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
এখানে আমি 1 কেজি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তবে হ্যাঁ, মটরশুঁটির খোসাগুলো কিন্তু আমি নিজে ছাড়াইনি, এই কাজটা আমি কোনোদিনই নিজে করি না। এটা মটরশুঁটির খোসা ছাড়ানো আমি আমার হাজব্যান্ডকে দিয়ে করাই। ও আবার মটরশুঁটির খোসাগুলো ছাড়াতে খুব ভালোবাসে। আর শুধু যে ছাড়াতে ভালোবাসে সেটা নয়, ছাড়াতে ছাড়াতে দুটো একটা মুখেও দিয়ে দেয় টপ টপ করে কাঁচা মটরশুঁটি। আমি যদিও কাঁচা মটরশুঁটি খাওয়া পছন্দ করি না, তো যাই হোক, আমার সময়ের অভাবে আমি নিজে ছাড়াইনি, আমি হাজব্যান্ডকে বলেছিলাম, ও ছাড়িয়ে দিয়েছে। এবার এখানে আমি 1 কেজি মটরশুঁটির খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি গ্যাসটা জেলে এটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম জল। এবার জলটা একটু গরম হতে দিলাম। জলটা তো গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুন আর চিনিটা এবার জলের মধ্যে একটু ভালো করে মিশিয়ে দিলাম। গরম জল তো তাড়াতাড়ি গলেই যাবে। চিনিটা দিয়ে দিলে কি হবে, মটরশুঁটির যে কালারটা কিন্তু একই থাকবে, কালারটা নষ্ট হবে না। তাই দিয়ে দিলাম একটু নুন আর চিনি। নুন চিনিটা এবার গলেও গেছে। এবার যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। সব মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার এই মটরশুঁটিগুলো জলে দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, একটু জাস্ট ফুটিয়ে নেব। এখনও ধরতে শুরু করেনি, একটু ফোটাবো। বেশি ফোটালে কিন্তু নরম হয়ে যাবে।
জলটা সবেমাত্র ফুটতে শুরু করেছে, আর একটু ফুটলে কিন্তু মটরশুঁটিগুলো তুলে নিতে হবে, কারণ খুব বেশি যদি আমি জলে মটরশুঁটিগুলো দিয়ে ফোটাই তাহলে কিন্তু মটরশুঁটিগুলো নরম হয়ে যাবে। অতটা নরমও তো করবো না। যে দেখুন মটরশুঁটিগুলো তো জলের মধ্যে ফুটে গেছে, এই সবেমাত্র 1 মিনিট ফুটছে। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ বেশি এটা আমি ফোটাবো না, 1 মিনিট ফোটালেই হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপর আমি মটরশুঁটিগুলো একটা ঝাঁঝরির সাহায্যে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মটরশুঁটিগুলোই জল ঝরিয়ে তুলে নেব। সব মটরশুঁটিগুলো তো আমি জল থেকে তুলে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো ওই মটরশুঁটির মধ্যে এই যে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জল, একদম এটা ফ্রিজের জল, কিন্তু এই ঠান্ডা জলে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।
এইভাবে আমি মটরশুঁটিগুলো কিন্তু ঠান্ডা জলে যে ভিজিয়েছি, এটা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর আপনারা চাইলে কিন্তু এটা বরফ জলেও ভিজিয়ে রাখতে পারেন। বরফ জলে ভিজিয়ে রাখলে 3-4 ঘন্টা দরকার নেই, 2 ঘন্টা ভেজালেই হয়ে যাবে। আর আমি যেহেতু বরফ দিইনি সেই জন্যে আমি এটা 3-4 ঘন্টা ভেজাই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এতক্ষণ তো আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম মটরশুঁটিগুলো, 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল থেকে আবার ছেঁকে তুলে নিচ্ছি। সব মটরশুঁটিগুলো আমি এইভাবে জল থেকে তুলে নেব। সব মটরশুঁটিগুলো তো আমি জল থেকে তুলে নিলাম। এবার আমি একটা এখানে সুতির কাপড় পেতেছি, তারপর এই মটরশুঁটিগুলো এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে একটুও গায়ে জল না থাকে। মটরশুঁটিগুলো নিয়ে ভালো করে এখানে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সব মটরশুঁটিগুলোতে কাপড়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে একটু শুকিয়ে যায়, গায়ে যাতে একটুও না জল লেগে থাকে। এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম যাতে গায়ে একটুও না জল লেগে থাকে। মটরশুঁটিগুলো তো আমি এই কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে শুকিয়ে নিলাম। এবার এখানে একটা আমি এয়ারটাইট কন্টেনার নিয়েছি। এবার মটরশুঁটিগুলো আমি এই কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখবো।
মটরশুঁটিগুলো তো আমি সব এই কৌটোর মধ্যে ঢুকিয়ে নিলাম। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার এই কৌটোটা আমি ফ্রিজে রেখে দেবো। এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করলে মটরশুঁটি কিন্তু সারা বছর ভোর রাখা যায়। আপনারাও কিন্তু এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারেন। যখন বাজারে মটরশুঁটি পাওয়া যাবে না, তখন মটরশুঁটির কচুরি খেতে ইচ্ছা করলে এইভাবে মটরশুঁটি তো রয়েইছে, কচুরি বানিয়ে নিতে পারবেন। যে কোনো রান্নায় দেওয়ার জন্য যদি দরকার হয় দিয়ে দিতে পারবেন। আমি তো সারা বছর এইভাবেই মটরশুঁটি রেখে দিই। এই কৌটোয় না রেখে যদি আপনারা চান তাহলে কিন্তু জিপারের মধ্যেও রাখতে পারেন, একই রকমভাবে থাকবে। দেখুন কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি। ওই জন্যই আমি বলেছিলাম যে জলে যখন দিয়েছিলাম ওই নুন আর চিনি দিয়েছিলাম, এই কারণেই চিনিটা দিয়ে দিলে না কালারটা একদম ঠিক থাকে। আমার আজকের এই মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত সহজে হয়ে গেল, কত কম সময় লাগলো, অথচ হ্যাঁ শুকাতে একটু যা সময় লেগেছে, এর বেশি কিন্তু কিছু না, আর সেরকম খাটনির কাজও কিন্তু না। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে মটরশুঁটি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। কোনো এয়ারটাইট কন্টেনারে যদি রেখে এটা ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সারা বছর মটরশুঁটিগুলো ভালো থাকবে। আর রঙটাও তো দেখছেন একদম পুরো সবুজ আছে, নষ্ট হয়নি। তাই আমি আপনাদের বলবো এখন তবুও বাজারে পাওয়া যাচ্ছে মটরশুঁটি, কিনে এনে এইভাবে সংরক্ষণ করে রেখে দিন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনারা যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।